বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি আমার হাতের মিষ্টি বানানোর রেসিপি নিয়ে। তো চলুন এই আনারি হাতের মিষ্টি বানানোটা কেমন হয় আপনাদের সাথে শেয়ার করি বানাতে বানাতে। তো কালকে হচ্ছে বাচ্চার বাবা দুই কেজি দুধ নিয়ে আসছিল। তো দুধগুলো হচ্ছে অতিরিক্ত গরম পড়ার কারণে হয়তো একটু ছানা হয়ে গিয়েছিল জাল দেওয়ার পরে। তো এগুলো তো আর ফেলে দেওয়া যায় না। তো কিছুটা দুধ হচ্ছে আমরা খেয়েছিলাম আর কিছুটা বাকি ছিল, তো সেটাই ছানা হয়ে গিয়েছে, প্রায় দেড় কেজির মতো ছিল এখানে। তো যাই হোক, ছানা হয়েছে, এটা এভাবে তো কেউ খাবে না, আর ফেলে দিতেও তো খুব মায়া লাগে। আর গরুর দুধের তো অনেক বেশি দাম, খাঁটি দুধ একদমই পাওয়া যায় না। তো ভাবলাম ফেলে না দিয়ে মিষ্টি বানিয়ে নেই, তাহলে কেমন হয়। তো এখানে হচ্ছে প্রথমে আমি ছানাগুলোকে ভালো করে মথে তারপরে হচ্ছে এখানে চিনি শিরাটা বানিয়ে নিলাম। চিনি শিরাটা বানানোর জন্য আমি ছোট্ট একটা পাতিল নিয়েছি, যেহেতু ছানার পরিমাণ কম ছিল তো সেজন্য হচ্ছে আমি ছোট পাতিলটা নিয়েছি। এটা হচ্ছে আমার চায়ের পাতিল। তো চায়ের পাতিলটা হচ্ছে ভালো করে পরিষ্কার করা হয়নি, একটু একটু লালচে লালচে আছে, যেহেতু চায়ের পাতিল একটু একটু দাগ তো থাকবেই। তো এখানে হচ্ছে ছানার সাথে আমি কিছুটা ময়দা দিয়ে নিয়েছি। ছানাগুলো হচ্ছে অনেক বেশি শক্ত হয়ে গিয়েছিল, শুকনো শুকনো হয়ে গিয়েছিল, তো যার কারণে আমি একটু ময়দা অ্যাড করে নিয়েছি, তো যাতে আঠালো আঠালো হয় সেই জন্য। তো ময়দা মিক্স করার পরে আমি এগুলোকে ভালো করে মথে তারপরে হচ্ছে এখন ছোট ছোট বল করে নিচ্ছি। আর এখানে হচ্ছে বেজর হয়ে গিয়েছিল, সাতটা মিষ্টি হয়েছিল। তা আমি সবগুলা থেকে একটু একটু করে নিয়ে এটাকে আটটা বানিয়ে দিলাম। তা আমি রুটি বানানোর সময় প্রায় সময় এরকম করি, যদি দেখি বেজোড় হয় তাহলে আমি সবগুলা থেকে একটু একটু করে নিয়ে এটাকে জোর বানিয়ে দিই। তো যাই হোক, এবার হচ্ছে মিষ্টিগুলোকে ভালো করে গোল করে নিচ্ছি, একদম গোল গোল করে নিচ্ছি আর সমানভাবে সমানভাবেই নিয়েছি, নেওয়ার চেষ্টা করেছি, যদিও ততটা সমান হয়নি মনে হয়, কে ছোট বড় আছে। তো এই তো এখানে হচ্ছে শিরা চিনি শিরাটা হয়ে গেছে। তো আমি হচ্ছে চুলাটা অফ করে দিয়ে তারপর হচ্ছে আস্তে আস্তে মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। তো এইখানে হচ্ছে আমি ফ্লেভারের জন্য কিন্তু একটা এলাচও দিয়ে দিয়েছি দেখুন। আর যেহেতু এটা চায়ের পাতিল, চায়ের পাতিল হওয়ার কারণে আমার যে চিনির শিরাটা আছে ওইটা একদম লালচে লালচে হয়ে গেছে। তো এই তো মিষ্টিগুলো দেওয়ার কিছুক্ষণ পর যখন বলক চলে আসছে, কি সুন্দর ফুলে উঠেছে মিষ্টিগুলো, আর কতটা বড় বড় হয়েছে দেখুন, আর দেখতে কি সুন্দর লাগছে, একদম টসটসা। তো যাই হোক, এই মিষ্টিগুলো হচ্ছে হয়ে গেছে। এবার ঝোলটাও কমে গেছে, যদি আরও একটু ঝোল থাকলে ভালো হতো। তো পাশের চুলাতে হচ্ছে আমি রান্না বসিয়ে দিয়েছি।
আজকে শুক্রবারে যেহেতু ওর বাবা বাড়িতে চলে গিয়েছিল, মাংস রান্না করেনি, তো হচ্ছে তাই জন্য আজকে করছি। তো এই তো মিষ্টিগুলো হয়ে গেছে, এবার হচ্ছে বাটিতে ঢেলে নিব। আর এই বাটিটা হচ্ছে আমার মেয়েদের, তারা বিভিন্ন ধরনের পুরস্কার পেয়েছে এবার, সেটার মধ্যে হচ্ছে এই বাটিটা একটা। তো ভাবলাম তাদের বাটির মধ্যেই মিষ্টিগুলো নিয়ে নেই। তো আমাদের হচ্ছে মিষ্টিগুলো ঠান্ডা করতে হয় না বা রসে তেমন ডুবিয়ে রাখতে হয় না, তার আগেই শেষ হয়ে যায়। তো সাজানোরও প্রয়োজন পড়ে না, তো যেহেতু ভিডিও করব সেজন্য হচ্ছে একটু তাড়াতাড়ি করে ভিডিও করে নিলাম, তাড়াতাড়ি করে সাজিয়ে নিলাম। আর সাজানোর পরে এই তো একবার একটু ভিডিও করে নিয়েছি, তারপরে দেখবেন অবস্থা, মিষ্টির অবস্থা একদম হালুয়া টাইপ হয়ে গেছে, এই তো একদম শেষ। তো আমি হচ্ছে এতগুলোর মধ্যে একটাই ভাগে পেয়েছিলাম, অসম্ভব মজার হয়েছিল, অনেক ভালো লাগছে খেতে। তবে বাজারে কেনা মিষ্টিগুলোর মতো অতটা সফট হয়নি। আমি আর একবার বানিয়েছিলাম, ওইগুলো খুবই ভালো হয়েছিল, কিন্তু এবারেরটা কেন জানি একটু শক্ত শক্ত হয়ে গেছে, হয়তো চিনির শিরাটা বেশি জাল হয়ে গেছে সেজন্য। তো যাই হোক, আবার বানালে হয়তো ভালো হবে। আর এখন হচ্ছে তাড়াহুড়োর মাঝেই বানিয়েছি, কোনো প্ল্যান ছিল না মিষ্টিগুলো বানানোর। তো চলুন ভিডিওটা আজকের জন্য এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।